শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হওয়ায় দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদের সামনে পুরো পারফরমেন্সটা দেখানোর চেষ্টা করছি। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে ডেলি ট্রেডের সেলিংয়ের লিস্ট। এই শেয়ারগুলো আমরা intraday তে সেল করতে পারি, যেগুলো নীল রয়েছে ওগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, বাকিগুলো এখানে পারফরমেন্স দেখে নিন কোনটা থেকে কত পার্সেন্ট গেন পাওয়া গেছে, এখানে সবই পার্সেন্টেজ রয়েছে। আর এখানে আর একটা কথা বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম পারফর্ম করেছে। আর এখানে যে নামগুলো দেখছেন এগুলো কোনোটাই আমি ম্যানুয়ালি যে টাইপ করেছি এখানে এমনটা নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলা দিয়ে অটোমেটেড ফিল্টার করে এই স্টকগুলোকে বেছে আনা হয়। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. এখানে খেয়াল করলেই দেখতে পারবেন এখানে অটোমেটেড আপডেট হতে থাকে। শুধু এখন বন্ধ মার্কেট বলে এই রেটের চেঞ্জ দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু একটা একটা করে এরকম স্টক ফিল্টার ধরা পড়ে আর তাদের রেটগুলো কিন্তু আসতে থাকে। আমি টিপসে বিশ্বাস করি না, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। তাই এই স্টকগুলো আমি কিভাবে খুঁজে বার করি সেই পদ্ধতিই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী রুলস এখানে ইউজ করা হয়েছে সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, দেখাই। তাহলে intraday সেলিংয়ের পারফরমেন্স দেখলেন, এবার দেখব intraday বাইং। এই সাইডটা ছিল intraday বাইংয়ের পারফরমেন্স। হ্যাঁ, ইন্ডিয়া সিমেন্ট তো মানে ভাবার বাইরে, 16.5% প্রফিট intraday তে, মানে এটা সত্যি অসাধারণ একটা পারফরমেন্স। আর এছাড়াও নবীন ফ্লোরিনটা আমাদের ভালো কাজ করেছে, বাকিগুলোর মধ্যে এটা হিন্দুস্তান ইউনিলিভার প্রায় 1% দিতে দিতেও দেয়নি। আর এগুলো একদম শেষ বেলায় এক্সিকিউট হয়েছে, এগুলোকে তো অ্যাকচুয়াল এটা তো অঙ্ক করা, তাই এখানে যেহেতু এই রেট ক্রস করেছে তাই এখানে শো করে দিয়েছে, বাস্তবে কিন্তু আমরা এরকম ট্রেড নেব না। তাহলে এটা গেল intraday বাইংয়ের পারফরমেন্স।
এরপর যেগুলো দেখব সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ 14 দিনের জন্য যেই স্টকগুলোকে বিবেচনা করা যায়। আমাদের 14 দিন কমপ্লিট হয়ে গেছে যেগুলো, সেই স্টকগুলোর নাম আমি ওপেন করে দিয়েছি। সেগুলো দেখুন কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে 2 সপ্তাহের মধ্যে। বম্বে বুর্মা 20%-এর উপরে দিয়েছে, গুজরাট পিপাভাব 10%-এর উপরে দিয়েছে, ম্যাঙ্গালোর রিফাইনারি 6.5%-এর উপরে, আর শ্যাম মেটালিক 7%-এর উপরে কিন্তু আমাদের গেন দিয়েছে মাত্র 2 সপ্তাহে। হ্যাঁ, এগুলো সত্যি এই যে পারফরমেন্সগুলো দেখছেন এগুলো 2 সপ্তাহে এই পারফর্ম করেছে। আর সুইং ট্রেডের ক্ষেত্রে আমি অন্তত 4% রিটার্ন না পেলে সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না। তাই এই ইন্ডিয়ান অয়েল এবং অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস অর্থাৎ ONGC এবং IOC, এই দুটোর পারফরমেন্স কিন্তু আমি মোটেও ভালো পারফরমেন্সের মধ্যে ফেলবো না। আর এরপরে যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। নামগুলো তো ঢাকা রয়েছে, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তাদের কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন ধরে হোল্ডিংয়ে রয়েছে, আর কোনটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে। লস হলে এগুলো মাইনাস চিহ্ন দিয়ে রেড কালারে আসতো, প্রত্যেকটাই প্রফিট দিচ্ছে। আর এটা অ্যাভারেজ যদি করি আমরা 36% গেন পাওয়া যাচ্ছে। এটা অ্যাভারেজ হোল্ডিং ডেজ যদি বলি তাহলে দেড় মাস, দেড় মাসে 36% রিটার্ন মানে এটা সত্যি অভাবনীয়, দারুণ একটা পারফরমেন্স। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কেন বলছি, কারণ বছরে 36% মানেও সেটা বিরাট রিটার্ন, আর এটা আমাদের দেড় মাসে কিন্তু মিলেছে। আর এখানে Disclaimer হিসেবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, এটা আমারও পোর্টফোলিও নয়। কারণ আমার এই ভিডিও তৈরির মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা উচিত হবে কিনা। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই যেহেতু শেষ কথা, তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন, পারফরমেন্স যাচাই করুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমার কাছে stockmarket টা শেখা উচিত হবে কি না। আর এই নামগুলো আমি 1 জুলাইতে ওপেন করে দেবো, কারণ জুলাই মাস থেকে নতুন কোম্পানির নাম আসা শুরু হয়, নতুন কোয়ার্টার রেজাল্ট আউট হয়, তখন এগুলো আমি ওপেন করে দেবো। যেইভাবে এই নামগুলো আমি 1 এপ্রিলে ওপেন করে দিয়েছিলাম আগের কোয়ার্টারের, তার আগের ভিডিও আপনারা দেখবেন, এখানে কিন্তু এই নামগুলোকে আমরা ঢেকে রেখেছিলাম। এই দেখুন লেটেস্ট আমি লিখেই দিয়েছি 1 জুলাইতে ওপেন করব। আগের পোর্টফোলিওটাও কিন্তু আমাদের 43% গেইন দিচ্ছে, আর এখনকারটা কিন্তু 36% গেইন দিচ্ছে। যেটা এখন 46 দেখছেন, এই 43 দেখছেন, এটা কিন্তু অনেক অল্প সময়ই 50%-এর উপরে গেইন দিয়ে এসছে, কারণ এগুলো পাস্ট। আমাদের 3 মাসে ম্যাক্সিমাম বলেছি, কারণ পরের কোয়ার্টার রেজাল্ট ভালো না হলে সেটা বিবেচনার মধ্যে থাকে না। এগুলো আমাদের একদম গরম গরম বলবো।
আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 14ই জুলাই। এটা প্রত্যেক রবিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি কোর্সের ডিটেলস দেখতে পারবেন। শোভনদেব ঘোষ নামে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে ইউটিউবে গিয়েও আমার নাম দিয়ে সার্চ করলে আমার চ্যানেল চলে আসবেন। আর আমার দীর্ঘ অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। তাই এটা আমরা যেটা দেখলাম এটা তো একটা সামারি পেজ, যার সামারি অর্থাৎ মেন পেজগুলোকেও আমরা একটু এক ঝলকে দেখে নেব। প্রথম যেটা দেখছি সেটা হচ্ছে ডেইলি ট্রেডের সেলিংয়ের লিস্ট। এই নামগুলোই আমরা ওখানে দেখেছিলাম। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে। দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এগুলো এই সব কিছুর আমি ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু হয় প্রথমে আমি এই শিটটা কীভাবে ইউজ করতে হয় তার উপরে ট্রেনিং করাই। আর এখানে Disclaimer হিসাবে বলে রাখি যে এটাকে কেউ টিপস হিসাবে মনে করবেন না, কারণ আমার স্টুডেন্টরা সবটাই জানে যে এখানে কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে। তাদের এই শিট দেখারও প্রয়োজন পড়ে না, তারা নিজেরাই এই স্টকগুলো খুঁজে নিতে পারে। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট যাচাই করে নিতে পারে যে আমার কাছে শিখলে তো এই ফর্মুলাগুলোই শিখবে, তো সেই ফর্মুলাগুলো আদতেও বাজারে কাজ করে কি না। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এই যে দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এরপর আমরা দেখব হচ্ছে সুইং ট্রেডের লিস্ট। আজকে দেখুন চারটে কোম্পানি ফিল্টার ধরা পড়েছে। দেখুন আমরা এখানে যে কলম থেকে দেখতে পাচ্ছি, তার আগে কোম্পানির নাম রয়েছে, আরও অনেক ফর্মুলা রয়েছে, সেগুলো আমি ঢেকে রেখেছি। আর এখানে যে নামগুলো দেখছেন, দেখুন এই যে ফিল্টার হচ্ছে, অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো ধরা পড়ে, আমি টাইপ করি না। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সব কিন্তু আমি আমার স্টুডেন্টদের বলে দিই, শিখিয়ে দিই। আর এখানে আসা স্টকগুলো আমাদের যেটা প্রথম শর্ত থাকে, এখানে থামস আপ চিহ্ন আসাটা বাধ্যতামূলক। আজকে চারটে কোম্পানি ফিল্টারে ধরা পড়লেও একটা কিন্তু থামস আপ চিহ্ন নেই, তাই যেগুলো থামস আপ চিহ্ন আছে এগুলোকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেট ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই না, এখানে দেখুন আমি কমেন্টে লিখে দিয়েছি এটা হচ্ছে আজকের হাই। আর একদম ডান দিকে এই স্টকগুলোকেই আমি এখানটা এনে রেখেছি, কারণ নাহলে পারফরমেন্স কীভাবে যাচাই করবেন। এখানে প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই এই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি নামগুলোকে ওপেন করে দিই। যেমন ধরুন এই যে এগুলো 14 দিন হয়ে গেছে, এই নামগুলো ওপেন করে দিয়েছি। সামারি পেজে আপনারা এই নামগুলো দেখেওছেন, কোনটা কীরকম পারফর্ম করছে সেগুলোও দেখেছেন। আবার যেগুলো এই 12 দিন দেখছেন কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, এগুলো 14 দিন হয়ে গেলে আমি এই নামগুলো ওপেন করে দেবো।
আর গতকাল যেগুলো আচ্ছা আজকে যেগুলো এসছে সেটা একটু বলে রাখি। দেখুন হোল্ডিং ডেজ -1 ডে দেখাচ্ছে, এই তিনটেই আজকে এসছে। দেখুন আগামীকালকে তারিখ দিয়ে আমি এখানে এনে রেখেছি। এই নামগুলো আমি 14 দিন পরে ওপেন করব। আর আজকের হাই যেটা সেটা আমি এখানে টাইপ করে রেখেছি। এই যে আজকের হাই, এগুলো তো অটোমেটেড হয়, শুধু এই অংশটা আমি ম্যানুয়াল করেছি। এই হাইটা যদি আগামীকাল ক্রস করে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। তিনটে আমি অ্যাড করে রেখেছি। আর গতকালকের ভিডিওতে যেগুলো হোল্ডিং ডেজ 0 দেখছেন, এই স্টক দুটো আমাদের লিস্টে এসেছিল। গতকালকে ভিডিও যারা দেখেনি তারা একটু দেখে নেবেন। আমি এখানে অ্যাড করেছিলাম আজকের তারিখ দিয়ে। আজকের হাই যদি ক্রস করে থাকে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। চলুন একটু মিলিয়ে নিই। এটা 1892 ক্রস করলে তবে বাই করার কথা, মানে গতকালকের হাই ছিল 1892, আজকের হাই যেহেতু 1858, তাই এটা বাইং হয়নি। আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ফিল্টার হবে, আর ফিল্টার কমপ্লিট হলে দেখবেন এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটার কিছু চেঞ্জ হবে না, কারণ এটা আমি ম্যানুয়ালি টাইপ করেছিলাম। এটা গতকালকের হাই। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, দেখুন এখানে not applicable লেখা চলে আসবে। আর এই অংশটা যেহেতু আমি ম্যানুয়াল করেছি তাই এটাকে আমি ডিলিট করে দেবো হাতে। আর আরেকটা স্টক ছিল, সেটা হচ্ছে 1557 ক্রস করলে বাই, আজকে ওপেন করে 1525, 1575 হাই করেছে, মানে এটা কিন্তু আমাদের বাইং হয়ে গেছে, তাই এটা আমাদের থাকলো। আর এইটার ক্ষেত্রে আমি এই নামটা এই রেটটা ডিলিট করে দিলাম। এই দেখুন not applicable হয়ে গেছে। এই দুটো স্টকই কালকে এসেছিলো। এই হচ্ছে আমাদের সুইং ট্রেডের পারফরমেন্স। যেগুলো এখনও ওপেন হয়নি সেগুলো একটু এক ঝলকে দেখে নিন, কোনটা কত পার্সেন্ট কী গেন দিচ্ছে কি। এটা 7 দিনে দেখুন 11.5% গেন দিচ্ছে। এটা তো নাম ওপেন করে দিয়েছি। আরও বাকি যেগুলো ওপেন হয়নি এই 12 দিনে কোনটা কী পারফর্ম করছে সবই আমি 14 দিন হয়ে গেলে আপনাদের সামনেই নাম ওপেন করে দেবো। এই ভিডিওর মাধ্যমেই আমি আবার সেই নামগুলোকে ডিলিট করব। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত, আধা অধুরা জ্ঞান কখনোই ভালো নয়। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর এটা কিন্তু এরকম কেউ মনে করবেন না যে আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করতে পারি তাহলে আমাদের কোনোদিন স্টপ লস হবে না। বন্ধু, স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করতে পারি তাহলে কি আমাদের লস হবে না? আগে বন্ধু তাতেও আমাদের লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যে পেজটা দেখেছিলাম সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট ভালো করেছে, 3 মাস হোল্ড করা যায় এরকম কিছু কোম্পানির নামগুলো তো ঢাকা রয়েছে। এখানে অনেক ইনফরমেশান থাকে প্রত্যেকটা কোম্পানির। এখানে অনেক আমি এটা ছোট না করলে দেখাতে পারবো না, 200% করে এটা দেখানো সম্ভব নয়, 100% করে দিলাম। এই দেখুন এখানে চাইলে যে সেই কোম্পানির তার টেকনিক্যাল ওপেন করুন, তার ফান্ডামেন্টাল ওপেন করুন। এটা ছিল আগের কোয়ার্টারে, আর লেটেস্টগুলো নামটা ঢাকা রয়েছে, 1 জুলাইতে তো ওপেন করে দেবো। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে।
এই দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, এই দেখুন আরও অনেক ইনফরমেশান থাকে, তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স, যেগুলো যেগুলো ব্রেক করে এরকম কালার চেঞ্জ হয়ে যায়। এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেই ইন্ডেক্সগুলো কি ইন্ডিকেট করছে, টেকনিক্যাল কি বলছে, যাবতীয় আমি ট্রেনিং করিয়ে দিই। এরপরে রয়েছে আমার একটা সেক্টর অ্যানালাইসিস পেজ, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখানে দেখলেই আমরা বুঝতে পারছি যে কোন সেক্টর কীরকম চলেছে। আজকে সবথেকে ভালো চলেছে মিডিয়া সেক্টর, আর সবথেকে খারাপ যদি বলি মেটাল সেক্টর সবথেকে খারাপ চলেছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, সব আমি ট্রেনিং করিয়ে দেবো যখন ক্লাস শুরু করাবো, সব এগুলো ট্রেনিং হবে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলোর ইউজেজ আমি শিখিয়ে দেবো। আর সবশেষে হচ্ছে আমরা একটা পোর্টফোলিও শিট দেখাবো। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখন আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ এক্সেলে রাখি, কেউ খাতায় রাখি, কেউ ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা বুঝতে পারি আমার শেয়ারের দাম কত বাড়ছে কমছে, কীরকম কী হচ্ছে। চলুন একটু দেখে নিই এটা কীভাবে মেনটেন করা যায়। ধরুন আমরা স্টেট ব্যাংক কিনেছি, SBIN হচ্ছে স্টেট ব্যাংকের সিম্বল। সিম্বল লিখে জাস্ট বাইরে ক্লিক করলে এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কার, তার নাম এখানে চলে আসবে, আজকে কী রেটে বন্ধ হয়েছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, যাবতীয় ইনফরমেশান, 52 উইক্সের হাই লো, 5 SMA, technical কি ইন্ডিকেট করছে, যাবতীয় ইনফরমেশান। এই জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, এই দেখুন চলে এসছে। আপনি শুধু এটুকুই ফিল আপ করবেন, সিম্বল দিলেন, কবে কিনেছেন তারিখ লিখলেন, কত পিস আর কি দামে, ব্যাস বাকি সব অটোমেটেড আপডেট হয়ে এখানে চলে আসবে। আপনি কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, 52 উইক্সের হাই লো, 5 SMA, technical কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো, 20 SMA কত চলছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এই টিকটা থাকার অর্থ স্টকটা হোল্ডিংয়ে রয়েছে, যখনই বিক্রি করে দেবেন, এই যে নিচেরটা দেখুন, বিক্রি করে দিলেই টিক চিহ্নটা উঠে যাবে, এখানে যাবতীয় ইনফরমেশান কিন্তু চলে আসবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।